যারা ছোট বাচ্চাদেরকে রাতে পুতুল নিয়ে ঘুমাতে দেন তাদের জন্য সতর্ক বার্তা। Facebook এ ঘুরতে ঘুরতে এক শিরোনামে একটি গল্প চোখে পড়ল। মুহূর্তে সমস্ত মনোযোগ কেড়ে নিল গল্পটা। রাত বিরাতে এমন একটি ভুতুড়ে গল্পের ইঙ্গিত। কৌতূহলটা আরও বেড়ে গেল। পুরোটা পড়তে শুরু করলাম। আমার মেয়ে এই পুতুলটা নিয়ে রাতে ঘুমাতো, তো মাঝে মাঝে সে ঘুম থেকে কান্না করে উঠত। ভাবলাম হয়তো সারাদিন কম্পিউটারে হাবিজাবি কার্টুন দেখে, সেগুলোর কিছু বোধ হয় স্বপ্নে দেখেছে। তেমন পাত্তা দিতাম না। মেয়েটি বলতো, বাবা এই ডলটা রাতে আমার সাথে কথা বলে, গান গায়, গল্প শোনায়। এইসব শুনে হাসতাম, ভাবতাম বাচ্চাদের ছেলে মানুষই। তো কয়েকদিন আগে আমার বউ আর দুই মেয়ে নানু বাড়িতে গেছে। আমি বাসায় একা, সবকিছু ঠিকঠাক চলছিল। গত পরশু রাতের ঘটনা। আমি শুয়ে শুয়ে মোবাইল স্ক্রলিং করছি। এমন সময় হুট করে কাঠের আলমারির একটা কপাট ক্রক শব্দ করে নিচ থেকে খুলে গেল। আমি সেদিকে তাকাতেই মেয়ের রেখে যাওয়া পুতুলটা চোখে পড়ল। পুতুলের চোখ দুটো কেমন জ্বলছে মনে হলো। আমি কয়েকবার চোখের পাতা বন্ধ করে খুলে দেখি পুতুলটা হাসছে। ঠোঁট দুটো আস্তে আস্তে প্রসারিত হতে লাগলো। আমার তো ভিমরি খাওয়ার অবস্থা। আমি মনের অজান্তেই বলে ফেললাম, কে এখানে কি চাও? পুতুলটা আস্তে আস্তে মানুষের মতো হাত আর পা নাড়াতে লাগলো। আত্মা হিম করা ঠান্ডা দিয়ে সে তাকিয়ে রইল আমার দিকে। ভীষণ অস্বস্তি হতে লাগলো। এভাবে কতক্ষণ কাটালো আমি জানি না। তারপর দেখলাম পুতুলটি তার দুই হাতের কবজি গোল করে মুখের কাছে এনে শান্ত গলায় বলল, সিনা পালাই না। Facebook এর ভাইরাল এই গল্পটা ইতিমধ্যে হয়তো অনেকেই শুনেছেন কিংবা পড়েছেন। গল্পটা বেশ মজার, কোনো সন্দেহ নাই। পুরোটা পড়ার পর প্রাণ খুলে হয়তো হেসেছেন, কিন্তু এসব বিষয় সত্যিই কি মজার? অনেকে কিন্তু দাবি করেছেন এমন ঘটনা তাদের সাথে সত্যিই ঘটেছে। যতটা ফাজলামি করার চেষ্টা হচ্ছে ব্যাপারটা অতটা হালকা কিছু নয়। নিজের সাথে যখন ঘটে আমার ধারণা মানুষ তখন বোঝে, হাড়ে হাড়ে বোঝে। আজকের ভিডিওটা এখনো শেষ হয়ে যায়নি, বাকিটা কিন্তু ভয়ঙ্কর, গায়ের লোম শিউরে ওঠার মতো। এই অংশে আরেকজন ভুক্তভোগীর কথা হুবহু তুলে ধরছি। কিছুদিন আগে অনলাইন থেকে দুইটা পুতুল আমি নেই। পুতুলগুলো দেখতে অনেক সুন্দর, তাই ভাবলাম দুই মেয়ের জন্য দুইটা নেই। যেহেতু বাচ্চারা নতুন খেলনা পাওয়ার পর ওইটা কিছুদিন অনেক যত্নে রাখে। আমার মেয়েও এইটা নিয়ে প্রতিদিন ঘুমায়। কিন্তু যেদিন সে পুতুলটা নিয়ে ঘুমায় সেদিন রাতেই ও ঘুমের মধ্যে কান্না শুরু করে আর পুতুলটাকে ফেলে দেয় আর প্রচুর কান্না করে। আমাকে বলে, আম্মু পুতুলটা ফেলে দাও, পুতুলটা আমাকে মারে। আমি তো ভেবেছি ছোট মানুষ হয়তো মনের ভুল বা স্বপ্নে কিছু দেখে, কিন্তু কাল রাতের ঘটনা আর আজকে যে দেখেছি তাতে আমি রীতিমতো অবাক। কাল রাতেও ও ঘুম থেকে কান্না করছিল আর বলছিল, মা তুমি আর পুতুল এনো না, আমি আর পুতুল নিব না, পুতুলটা আমাকে খামচি দেয়। আজ গোসল করার সময় আমি ফাইজার পিঠে এইরকম খামচির দাগ দেখি। ওকে জিজ্ঞেস করলে ও বলে, মা আমি তোমাকে বলেছি না পুতুল আমাকে খামচি দেয়? তাহলে কি আমার মেয়ে সত্যি বলেছিল এতদিন? কোনটা সত্য কোনটা মিথ্যা সে যাচাই আমি করছি না, তবে এতটুকু আমি বলতে পারি মূর্তির মতো পুতুলেরও কোনো কিছু করার ক্ষমতা নেই। যখন পুতুলে যদি শয়তান জিন ভর করে তখন পুতুলের অনেক কিছুই করার ক্ষমতা হয়ে যায়, আর জিন পুতুলের মাঝে খুব সহজে ভর করতে পারে। তাই বাচ্চাদের পুতুল থেকে দূরে রাখার চেষ্টা করা উচিত আমাদের যতটুকু সম্ভব। পুরোটাই তো শুনলেন, বাকিটা বিচারের সিদ্ধান্ত এখন একান্তই আপনার।